বালি থানা অন্তর্গত বালি তর্ক সিদ্ধান্ত লেন এবং দাওনাগাছির মাঝখানে একটি বড় দুর্ঘটনা ঘটেছিল। একটি লরি, ডাম্পার লরির সাথে একটা ট্যাক্সির মুখোমুখি সংঘর্ষ হয়েছিল এবং তার মধ্যে দুজনের মৃত্যু হয় এবং তিনজন আহত হয়, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেই ঘটনার cctv footage পাওয়া গেছে এবং সেই cctv footage আমি তুলে ধরছি আপনাদের কাছে। দেখুন কিভাবে এই ডাম্পার এত স্পিডে এবং ওই ট্যাক্সির সাথে তার ধাক্কা লাগে। পুরো ভিডিওটি দেখুন, এই হারহিম cctv footage.
এই যে এলো, এখান থেকে কোমরের একটা চার্জ আছে, ওইটাই তোমাকে সাপোর্ট দেবে। এটা হাতের কাছে ওঠে না, পুরোটাই কোমরটা কোমরের ভেতরে ওঠে। টেকনিক আছে। এই যে দূর থেকে দূর হলে শোল্ডার দিচ্ছে। এই যে এলো, এখান থেকে কোমরের একটা চার্জ আছে, ওইটাই তোমাকে সাপোর্ট দেবে। এটা হাতের কাছে ওঠে না, পুরোটাই কোমরটা কোমরের ভেতরে ওঠে। টেকনিক আছে। এই যে দূর থেকে দূর হলে শোল্ডার দিচ্ছে।